সম্মানিত দর্শকবৃন্দ, প্রতিদিনের ন্যায় আজকেও লাইভে চলে আসলাম। আপনারা যেখানেই থাকেন না কেন, পৃথিবীর যে প্রান্তেই থাকেন না কেন, আশা করছি দ্রুত সংযুক্ত হবেন। আজকের আলোচ্য বিষয় মধ্যপ্রাচ্যের শান্তি প্রতিষ্ঠায় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ভূমিকা। সেই 1920 খ্রিস্টাব্দ থেকে মধ্যপ্রাচ্যে ইহুদি বনাম আরব যে দ্বন্দ্ব, সেটা চলে আসছে। বহু ধর্মঘট হয়েছে, যুদ্ধ হয়েছে ইহুদিদের সাথে। সমাধানটা হয় নাই। বিশেষ করে গাজার যে মুসলিম জনগোষ্ঠী, যারা আত্মমর্যাদা নিয়ে বেঁচে থাকতে চায়, যারা মৌলিক অধিকারগুলো চায়, যারা স্বাধীনতা চায়, তারাও যুগ যুগ ধরে পরাধীনেই রয়ে গেল। সর্বশেষ যে 1967 খ্রিস্টাব্দে যে রক্তক্ষয়ী যে যুদ্ধ হয়েছিল, তখনও সমাধান হয় নাই। নিরস্ত্র এই গাজাবাসী ইট পাটকেল দিয়ে ইসরায়েলের যে সুসজ্জিত যেই সেনাবাহিনী, তাদের বোমারু বিমান, তাদের ক্ষেপণাস্ত্র, তাদের আধুনিক যে সমরাস্ত্র, এর মোকাবেলা করছে বলতে গেলে সেই আদি যুগের সে শূন্য হাতে। ওরা বিমান হামলা করে গাজার যে অবস্থা করেছে, এটাকে প্রস্তর যুগে নিয়ে গেছে। পৃথিবীর ইতিহাসে এরকম বর্বর আক্রমণ নজিরবিহীন। এত শিশু হত্যা, এত বৃদ্ধ হত্যা, এত রোগী হত্যা, হসপিটাল উড়িয়ে দেওয়া, আজান দিচ্ছে মসজিদে মুয়াজ্জিন, সে মসজিদ বোম মেরে উড়িয়ে দিয়েছে। আজানের অবস্থায় শাহাদত বরণ করেছে। কত নৃশংস, হসপিটালে বোমা মেরে উড়িয়ে দিয়েছে। কত আহত রোগী, ডাক্তার, নার্স, তাদের কি অপরাধ ছিল? সাংবাদিক যারা মাঠে সংবাদ সংগ্রহ করছিল, তাদেরকে উড়িয়ে দিচ্ছে। সংবাদ পাঠক যে স্টুডিওতে বসে সংবাদ পাঠ করছে, তাকে উড়িয়ে দেওয়া হয়েছে। অমানবিক যত ধরনের কাজ, সবগুলো একে একে বাস্তবায়ন করেছে রক্তপিপাসু নেতানিয়াহু। তারই ঘনিষ্ঠ মিত্র রাষ্ট্র হচ্ছে আমেরিকা, ঘনিষ্ঠ বন্ধু হচ্ছে ডোনাল্ড ট্রাম্প। রক্তপিপাসু এই নেতানিয়াহুর যে অপকর্ম, প্রতিটা অপকর্ম সাপোর্ট দিয়েছে, সমর্থন দিয়েছে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুদ্ধ অপরাধ যদি নেতানিয়াহু করে থাকে, ডোনাল্ড ট্রাম্প আন্তর্জাতিক রীতিনীতি উপেক্ষা করে ইরানের জনগণের উপর, ইরানের সামরিক স্থাপনাগুলোতে আক্রমণ করে শীর্ষস্থানীয় বিজ্ঞানী, সেনাবাহিনীর উচ্চ পদস্থ কর্মকর্তা, তাদেরকে যেভাবে হত্যা করেছে, শাহাদত করেছেন, এটা যুদ্ধ অপরাধের শামিল। এক পর্যায়ে ইসরায়েল যখন যুদ্ধে একেবারে বিপর্যস্ত, পরাজয়ের দ্বারপ্রান্তে, তাদের আকাশ ব্যবস্থা যখন ভেঙে পড়েছে, তখন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নির্লজ্জভাবে আন্তর্জাতিক রীতিনীতি উপেক্ষা করে আক্রমণ করেছে। ইরান দৃঢ়তার সাথে সেই আমেরিকার আক্রমণের জবাব সাথে সাথে দিয়েছে। মধ্যপ্রাচ্যে কয়েকটি যে ঘাঁটি আমেরিকার, সেই ঘাঁটিগুলোতে যখন দূরপাল্লার ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করতে শুরু করলো, তখন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সর্ষের ফুল দেখতে লাগলো চোখ দিয়ে। তড়িঘড়ি করে তিনি দুই রাষ্ট্রকে যুদ্ধ বিরতির প্রস্তাব দেন এবং মধ্যস্থতা করে এখানে যুদ্ধবিরতি কার্যকর করেন। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এই আক্রমণের পর আয়াতুল্লাহ আলী খামেনি একটু মাথা নত করেননি। প্রস্তাব দেওয়া হয়েছে আত্মসমর্পণের জন্য। তিনি বলেছেন, আত্মসমর্পণ এই শব্দটি শব্দ ভাণ্ডারে, আমাদের শব্দ ভাণ্ডারে নেই। তিনি বলেছেন, মুসলমান একবার মরে। যুদ্ধ চালিয়ে যাওয়ার যে প্রত্যয় সেটা ব্যক্ত করে যখন যুদ্ধ চালিয়েই যাচ্ছে, তখন ডোনাল্ড ট্রাম্প এত শক্তির অধিকারী হয়ে তিনি যেন নীরবে অঘোষিত আত্মসমর্পণ নিজে করেছেন এবং ইসরায়েলকে সেই যুদ্ধবিরতিতে রাজি করানোর মধ্য দিয়ে এটাই হয়েছে যে তাদের জয় পরাজয়ের যে একটি ব্যাপার, তাদের মনোবলের পরাজয় হয়েছে। আয়াতুল্লাহ আলী খামেনির যেই মনের দিক থেকে মনোবলের জয় হয়েছে, ডোনাল্ড ট্রাম্পের মনোবলের পরাজয় হয়েছে। এত শক্তি থাকার পরও সারা পৃথিবীর মানুষ আয়াতুল্লাহ আল খামেনির বীরত্বগাথা, যে ইতিহাস রচনা করেছেন, যে যুদ্ধ পরিচালনা করেছেন, এক হাতে ওনার একটা হাত লুকিয়ে রাখে, একটা হাত অচল। মসজিদে বোমা বিস্ফোরণের ঘটনায় একটি হাত অচল হয়ে আছে, সেই এক হাতে তিনি এত বড় রাষ্ট্রের এত বড় প্রেসিডেন্টের সাথে চ্যালেঞ্জ করে বীরের মতো যুদ্ধ করেছেন। যুদ্ধবিরতির পরেও তিনি বারবার হুঙ্কার দিচ্ছেন, আবারও যদি কোনো আক্রমণ করা হয়, ইরান পাল্টা আক্রমণ করতে প্রস্তুত রয়েছে। তার এই হুঙ্কারে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প স্তব্ধ হয়ে গেছেন।
আমরা আশা করছি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যেহেতু একটি শক্তিধর রাষ্ট্রের রাষ্ট্রনায়ক, তিনি ইচ্ছে করলে তার যে মেধা, তার যে প্রজ্ঞা রয়েছে, তা যদি শান্তির পক্ষে তিনি যদি কাজ করেন, তাহলে মধ্যপ্রাচ্যের যেই সমস্যা রয়েছে তার সমাধান হবে। তিনি ইচ্ছে করলে ইরান এবং ইসরায়েলকে নিয়ে রাউন্ড টেবিল বৈঠকে বসে এই সমস্যাগুলোর সমাধান করতে পারেন। বিশেষ করে প্যালেস্তাইনের যে স্বাধীনতা, সেটা যদি তাদেরকে দেওয়া হয়, এই স্বাধীনতা যখন প্যালেস্তাইনে জনগণ পাবে, তারা যখন বাসস্থান পাবে, অন্ন, বস্ত্র, চিকিৎসা ইত্যাদি মৌলিক অধিকারগুলো যখন তারা পাবে, তখন এখানে আর কোনো বাদ প্রতিবাদের কোনো বিষয় থাকবে না, থিসিস অ্যান্টিথিসিসের আর কোনো বিষয় থাকবে না। সেখানে সিনথেসিস, একটা সমাধান, বিষমবাদ প্রতিষ্ঠিত হবে, শান্তি প্রতিষ্ঠিত হবে। আমরা চাই মধ্যপ্রাচ্যের যেই আরব ইহুদির যে দ্বন্দ্ব, আরব ইহুদির যে থিসিস অ্যান্টিথিসিস দীর্ঘদিন ধরে চলে আসছে, সেই থিসিস অ্যান্টিথিসিস সিনথেসিসের রূপ নেক এবং সেটার মধ্যস্থতা করুক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আমরা আশা করছি ওনার শুভ বুদ্ধির উদয় হবে। উনি ইসরায়েলকে শুধু বন্ধু মনে করে আর আয়াতুল্লাহ আল খামেনিকে, আলী খামেনিকে শত্রু না ভেবে এই দুইজন যখন দ্বন্দ্বে জড়িয়েছে তাদের মধ্যে একটা মীমাংসা করে দিবেন। এর মধ্য দিয়ে মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠা হবে। মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠা মানেই নিশ্চিত একটা তৃতীয় বিশ্বযুদ্ধ থেকে বিশ্বকে রক্ষা করা। এটা বিশ্বের যে মানবতা, মানবতার এর চেয়ে বড় কাজ আর হতে পারে না। এটা যদি তিনি প্রতিষ্ঠা করতে পারেন, এই শান্তি যদি প্রতিষ্ঠা করতে পারেন, যে সম্ভাব্য যে তৃতীয় বিশ্বযুদ্ধ, এটাকে যদি তিনি স্থগিত করতে পারেন, তাহলে তিনি সারা পৃথিবীর মানুষের হৃদয়ে একটা স্থান করে নেবেন। এই ডোনাল্ড ট্রাম্প, তিনি হবেন এই আয়াতুল্লাহ খামেনির মতো আরেকজন লৌহ মানব।
তাকে সারা পৃথিবীর মানুষ যুগ যুগ ধরে স্মরণ করবে শান্তির প্রতীক হিসাবে। বিশ্বের যেই সবচেয়ে মূল্যবান পুরস্কার, নোবেল পুরস্কার, শান্তির জন্য যেটা দেওয়া হয়, সেটার যোগ্য হবেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আমরা আশা করছি এই প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই দুই পক্ষের মধ্যে কারো পক্ষে না গিয়ে তিনি শান্তি প্রতিষ্ঠার জন্য ওনার যে বন্ধু রাষ্ট্রগুলো রয়েছে, এমনকি চীন, রাশিয়া, উত্তর কোরিয়া, সৌদি আরব, পাকিস্তান, তুরস্ক সহ মুসলিম বিশ্বের রাষ্ট্রগুলো, রাষ্ট্রনায়কদেরকে নিয়ে তিনি বসে মধ্যপ্রাচ্যের সকল সমস্যার সমাধান করে দিতে পারেন। তার এই নেতৃত্ব আমেরিকার প্রেসিডেন্ট হিসেবে তিনি অমর হয়ে থাকবেন। আমেরিকাতে যত প্রেসিডেন্ট ছিল, সকল প্রেসিডেন্টের যে অ্যাচিভমেন্ট এক পাল্লায় উঠালে যতটুক হবে, এই ডোনাল্ড ট্রাম্পের এই অ্যাচিভমেন্টটা হবে এর চেয়ে অনেক ভারী। এটা যদি উনি বুঝতে পারেন, তাহলে ওনার এই উদ্যোগের জন্য, ওনার এই চেষ্টার জন্য আজকের এই পৃথিবী একটা ভয়ানক একটা যুদ্ধ থেকে বেঁচে যাবে। লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ বেঁচে যাবে মৃত্যুর সেই দুয়ার থেকে। কোটি কোটি মানুষ বেঁচে যাবে পঙ্গুত্ব বরণ করা থেকে। বিশ্বের অর্থনীতি যেখানে ভেঙে যাওয়ার কথা, সেটা আরও সবল হবে। আমরা চাই প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে ইরান ইসরায়েল যুদ্ধের অবসান হোক, প্যালেস্তাইন একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা লাভ করুক। এই কামনা করে আজকের মতো এখানেই সমাপ্ত করছি। আগামী দিন 10টা 30 মিনিটে আবারও দেখা হবে। বিশ্বের যে কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। যারা যুক্ত হয়েছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। শুভরাত্রি।